একটা দিনের কয়েকটা ঘন্টার জন্য হারিয়ে যেতে চান স্বপ্নের দেশে, সমুদ্র সৈকতে না গিয়েও ফিল নিতে চান ঢেউ ভাঙার, কিংবা ঝুলন্ত ব্রিজের এই রকম একটা চমৎকার ভিউ উপভোগ করতে চান, তাহলে আপনার জন্যেই আজকের এই ভিডিও। আজকে আমার গন্তব্য ঝিনাইদহের জোহান ড্রিম ভ্যালি পার্ক। এই ভিডিওতে আপনাদের জানাবো কিভাবে আসবেন এখানে, কেমন খরচ পড়বে পার্কে প্রবেশ থেকে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসে এবং কি কি উপভোগ করতে পারবেন এই চমৎকার পার্কের মধ্যে। আর সেই সাথে ভিডিওর একেবারে শেষে থাকবে কিভাবে কক্সবাজার কিংবা কুয়াকাটা না গিয়েও সি বিচের অ্যাক্টিভিটি উপভোগ করেছি আমরা। কাজেই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আজ প্রথমবারের মতো আমাকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখার অনুরোধ রইল। সেই সাথে আপনার লাইক এবং শেয়ার আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ দেবে। জোহান ড্রিম ভ্যালি পার্ক সংক্রান্ত যে কোনো প্রশ্ন করতে পারেন এই ভিডিওর কমেন্টে, উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমেই বলি কিভাবে আসবেন এই পার্কে। সবার আগে আপনাকে পৌঁছাতে হবে ঝিনাইদহ শহরে। সেক্ষেত্রে আরাপপুর মোড়কেই প্রেফার করে সবাই। দূর থেকে এইখানে আসতে আপনাকে বাস ব্যবহার করতে হবে। আপনি চাইলে ঝিনাইদহ বাস টার্মিনালে কিংবা বাইপাস মোড়েও নামতে পারেন। এরপর ইজি বাইক নিয়ে নিতে পারেন পার্কে পৌঁছানোর জন্য। আরাপপুর মোড়, বাইপাস মোড় কিংবা বাস টার্মিনাল থেকে জনপ্রতি ইজি বাইকে খরচ হবে 30 থেকে 35 টাকার মতো। পার্কের গেটের কাছে পৌঁছে গেছি। সবার আগে টিকিট কেটে নিতে হবে। চলেন এইবারে টিকিট এবং প্যাকেজ সংক্রান্ত কিছু বিস্তারিত তথ্য জেনে নেই। যদি আপনি শুধু প্রবেশের টিকিট নিতে চান তাহলে জনপ্রতি টিকিট পড়বে 70 টাকা। সেক্ষেত্রে ভেতরে প্রত্যেকটা রাইড এবং অ্যাক্টিভিটিসের জন্য আলাদা আলাদা টিকিট কাটতে হবে আপনাকে। তবে 4 বছরের নিচে বাচ্চাদের প্রবেশের জন্য কোনো টিকিট প্রয়োজন হবে না। এখানে অবশ্য আরেকটা ওয়ে আছে, এদের 3টা প্যাকেজ আছে, তার মধ্যে থেকেও একটা বেছে নিতে পারেন আপনি। প্যাকেজ এতে আপনি পাবেন প্রবেশের সাথে সকল রাইড এবং অ্যাক্টিভিটিসের অ্যাক্সেস, আর সেই সাথে থাকবে লাঞ্চের ব্যবস্থা। খরচ পড়বে 900 টাকা জনপ্রতি। প্যাকেজ বিতে আপনি শুধু লাঞ্চটা পাবেন না, বাদবাকি সব কিছুর অ্যাক্সেস পাবেন। এইটার খরচ 700 টাকা। আর ওয়াটার কিংডম, মেরিগো রাউন্ড এবং স্পিড বোটের অ্যাক্সেস ছাড়া বাদবাকি সকল রাইডের অ্যাক্সেস আছে প্যাকেজ সিতে, যার মূল্য 480 টাকা। টিকিট কাটা হয়ে গেল, এইবার চলেন ভেতরে যাই।
বেশ চমৎকার সুন্দর একটা পরিবেশ এখানে। অনেকগুলো রাইডস আছে। এই একটা কাঠবিড়ালি হেঁটে চলে যাচ্ছে। এটা হচ্ছে ফান রাইডস।
আমার বেশি ভাল লাগছে এই বসার জায়গাটা দেখতে, বেশ চমৎকার মনে হচ্ছে। গাছ কেটে বানানো, যদিও অ্যাকচুয়ালি তা না, গাছের যে গুড়ি থাকে না সেরকম একটা আদলে তৈরি করা। ঝিনাইদহে এই জোহান ড্রিম ভ্যালি পার্ক তৈরি হওয়ার পর থেকে এর সাথে বিভিন্ন ধরনের জিনিসপত্র সংযুক্ত করা হচ্ছে প্রতিনিয়ত। আমি বহু আগে একবার এসেছিলাম, সেই সময় এত বেশি জিনিসপত্র আমি কিন্তু দেখিনি, এখন যেগুলো দেখছি। আর তার সাথে বিশেষ করে যুক্ত হয়েছে ওয়াটার কিংডম এবং আরও অনেক সুন্দর সুন্দর রাইড, যেগুলো বেশ সাড়া ফেলেছে মানুষের মধ্যে। অনেক দূর থেকে মানুষজন এই ঝিনাইদহের ড্রিম ভ্যালি পার্কে আসেন শুধুমাত্র একটা সুন্দর সময় কাটানোর জন্য। যারা এখানে আসতে চান তাদের জন্য একটা ইনফরমেশন, সেটা হচ্ছে সকল রাইড 2টার পর থেকে চালু হয়। 2টা বাজার আগে কোনো রাইড চলে না সাধারণত। এই সেই নৌকা বিভিন্ন জায়গায় দেখা যায়, মেলা বা বিভিন্ন জায়গায় এই নৌকাগুলো এখন ব্যবহার করা হয়। এটা হচ্ছে ট্রেন স্টেশন, এখানে এখন কোনো ট্রেন নাই। এই যে এখানে একটা ভূতের বাড়ি আছে, চাইলে ভেতরে ঢুকতে পারেন যদি ভৌতিক ব্যাপার স্যাপার আপনার পছন্দ হয়। এটা হচ্ছে নাগরদোলা, এটা হচ্ছে রোলার কোস্টার, জনপ্রতি মূল্য 80 টাকা। এখান থেকে বেশ সুন্দর লাগছে ভিউটা। এই যে এইখানটাতে একটা কৃত্রিম ঝর্ণা আছে, আমি এর আগে যখন এসেছি তখন এটা দেখেছি এই কৃত্রিম ঝর্ণাটা, কিন্তু এখন যেহেতু লোকজন নাই বন্ধ আছে ঝর্ণাটা। এই যে এইখানে বোধহয় পানির আভাসও পাওয়া যায়, একটা পাখি দেখা যাচ্ছে। কৃত্রিম ঝর্ণা, এটা ঈদের সময় চালু হবে। আপনারা যারা ঈদের ছুটিতে এখানে আসতে চান তারা উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন এই কৃত্রিম ঝর্ণা।
বিভিন্ন রাইড, সেই সাথে সবুজ গাছপালা আর ফুল দেখতে দেখতে এগিয়ে যেতে থাকলাম। এবারে সামনে পড়ল হলরুম। বেশ কয়েকটা হলরুম চোখে পড়লো আমার, তার মধ্যে একটা সম্ভবত আজ বুকিংও ছিল।
এটা হচ্ছে লালন শাহ হল, মানে হল রুম এটা। এখানে সম্ভবত বসার ব্যবস্থা আছে, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি এখানে করা যায়।
হলরুমগুলোর ভবনের সামনেই বকুল গাছে নজর গেল আমাদের। সেখানে বকুলের ফল ঝুলে আছে ডালে ডালে। আমরা কয়েকটা বকুল ফল খেয়েও দেখলাম, বেশ ভালোই খেতে। আমি আগে কখনো খাইনি, এটাই ছিল আমার প্রথম অভিজ্ঞতা।
এই যে বকুল ফল, জোহান ড্রিম ভ্যালি পার্কের মধ্যে এসে এই বকুল ফলের দেখা পেলাম। আমি কখনো খাই নাই আগে, এটা নাকি বেশ সুন্দর লাগে খেতে।
ভালো স্বাদ।
এই হলরুমগুলোর আরেকটা প্রান্তে চোখে পড়ল ক্যাফে জলতরঙ্গ।
এটা হচ্ছে ক্যাফে জলতরঙ্গ। জোহান ড্রিম ভ্যালি পার্কের মধ্যে আসলে এইখানে খাওয়া দাওয়া করতে পারবেন চাইলে, যদিও আমাদের একটু বাইরে খাওয়ার চিন্তা আছে।
ক্যাফেটাকে পেছনে ফেলে এগিয়ে যেতেই চোখ গেল একটা ব্রিজের উপর।
আমি এখন আছি জোহান ড্রিম ভ্যালির এমন একটা জায়গায়, আমার পেছনে আছে অনেকগুলো প্যাডেল বোট, আর এই প্যাডেল বোটের জনপ্রতি টিকিট মূল্য 50 টাকা। 20 মিনিট সময় পাবেন এক একজন এই প্যাডেল বোট চালানোর জন্যে। আর ঠিক পেছনে আছে একটা অদ্ভুত সুন্দর ব্রিজ, অনেকটা ঝুলন্ত ব্রিজের ফিল দিচ্ছে। জোহান ড্রিম ভ্যালি পার্কের মধ্যে এই সুন্দর নামাজের জায়গাটা আছে, মহিলাদেরও নামাজের ব্যবস্থা আছে পাশে। দূর থেকে আমি আপনাদেরকে যেই ব্রিজটা দেখিয়েছিলাম, অনেকটা ঝুলন্ত ব্রিজের ফিল দিচ্ছিল, সেই ব্রিজটা আছে সামনে। চলেন আমরা সেই ব্রিজটার উপরে একটু হেঁটে আসি এবং সেইখান থেকে আশপাশের ভিউটা কেমন আসে সেটা একটু দেখার চেষ্টা করি। এই যে এখানে কিছু প্যাডেল বোট দেখা যাচ্ছে, এখান থেকে আমি আপনাদেরকে বলেছিলাম যে দূর থেকে একটা ব্রিজ দেখা যাচ্ছে সুন্দর। আমি এখন সেই ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এইখান থেকে ওই বোটগুলো দেখতেও কিন্তু সুন্দর লাগছে এখন। এবং এই যে হলগুলো আছে, সাথে যে রেস্টুরেন্টটা আছে, সবগুলো কিন্তু মনে হচ্ছে পানির উপরে ভাসমান অবস্থায় আছে। বেশ চমৎকার একটা ভিউ।
পায়ের নিচে মাটি, চলেন আরেকটু হাঁটি। এবারে চলেন একটা আশ্চর্য জিনিস দেখে আসি।
এখানে একটা জিনি আছে, আমরা হাঁটতে হাঁটতে জিনির কাছে যাচ্ছি। জিনি তো মনে হচ্ছে না, মনে হচ্ছে দৈত্য। চমৎকার সুন্দর একটা ফিল এইখানে। ওহ, ভিউটাও কিন্তু অস্থির, দেখেছেন কত চমৎকার, তাই না? চমৎকার একটা ভিউ এখানে। ওই যে পেছনে জিনি, এটা দেখে আমরা ফিরছি। এখন আমাদের টার্গেট হচ্ছে সুইমিং পুল, সেখানে একটু ডোবাডুবি হবে। এই তীব্র গরমের মধ্যে একটু ডোবাডুবি করতে পারলে মনে হয় ভালোই লাগবে, কি বলেন আপনারা?
দৈত্যটাকে দেখে নিয়ে চলে গেলাম খেজুর গাছের নিচে। সেইখানে দেখলাম জুলফিকার তরবারি, সাথে ঢাল আর পাশে শুয়ে থাকা উট যেন আরবের মরুর বুকের একটা ভাইব দিচ্ছিল। এবারে আমাদের গন্তব্য সুইমিং পুল।
আমরা অবশেষে সম্ভবত সুইমিং পুলের কাছাকাছি চলে আসছি। সুইমিং পুলে মিউজিক চলছে, যে কারণে ভেতরে হয়তো কথা বলবো না।
আমি তো ভয় পেয়ে গেছিলাম যে কে আবার উকি মারে এখান থেকে।
সুইমিং পুলের ঠিক আগে একটা দ্বীপ মতো জায়গা চোখে পড়লো আমাদের। ব্রিজটা দিয়ে যেতে হয় সেখানে, আর বোটে করে ঘোরা যায় দ্বীপের চতুর্দিকে। এবারে চলেন যাই ওয়াটার কিংডম। তীব্র গরমের অনুভূতিটা ঝেড়ে ফেলে আসি পানির মধ্যে। যদি আপনি পার্কে ঢোকার সময় এ কিংবা বি কোনো প্যাকেজ না নিয়ে থাকেন তাহলে এইখানে টিকিট কাটতে হবে আপনাকে। আমাদের টিকিট নিয়েছে জনপ্রতি 300 টাকা করে। এই টাকায় একজন সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত কাটাতে পারবেন এর ভেতরেই। ভেতরে প্রবেশ করেই মনে হলো চলে এসেছি কোনো একটা সি বিচে। চলে গেলাম চেঞ্জিং রুমে। সেখানে 50 টাকায় লকার ভাড়া পাওয়া গেল। তবে লকার নেওয়ার সময় 300 টাকা সিকিউরিটি বাবদ জমা দিতে হলো। পরে যখন লকার ছেড়ে দিয়েছি তখন 250 টাকা ব্যাক দেওয়া হলো। আরেকটা ব্যাপার, আপনি যদি এক্সট্রা কাপড় চোপড় না এনে থাকেন তাহলে আপনার জন্য ব্যবস্থা আছে। 50 টাকা দিয়ে একটা 3/4 প্যান্ট এবং আরও 50 টাকা দিয়ে একটা টি শার্ট ভাড়া করে নিতে পারবেন এখান থেকে। এইখানেও সিকিউরিটি বাবদ অতিরিক্ত টাকা জমা রাখতে হবে। কাপড় ফেরত নেওয়ার সময় ভাড়ার টাকা বাদে বাকিটা ফেরত পেয়ে যাবেন। কথাবার্তা শেষ, এইবার চলেন উপভোগ করি খানিকক্ষণ, পানির সাথে কাটাই কিছু অন্যরকম মুহূর্ত। এখানে কিন্তু বড়দের পাশাপাশি বাচ্চারাও আসতে পারে আর করতে পারে বেশ কিছু অ্যাক্টিভিটি। হাতে সময় কম ছিল, তাই দ্রুত উঠতে চেয়েছিলাম আমরা, কিন্তু পারলাম না। এত সুন্দর মুহূর্ত কি ছেড়ে ওঠা যায়? তারপরেও উঠে পড়লাম একটা সময়।
সুইমিং পুলে বেশ লম্বা একটা সময় কাটিয়ে ফিরে যাচ্ছি আজকের মতো। বিদায় নিচ্ছি এই জোহান ড্রিম ভ্যালি পার্ক থেকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।